নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো সিম চচ্চড়ি। চলো আমি কি করে সিম চচ্চড়ি তৈরি করি তোমরা আমার সঙ্গে থেকে একবার আমার এই রান্নাটা দেখে নাও। দেখো, আমি এখানে আট দশ পিস শিমকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এক চামচ কালো সর্ষে, হাফ চামচ পোস্ত, আর নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি চার পাঁচটা কাজু বাদাম। প্রথমে আমি কাজু বাদাম, কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, টমেটোকে এক পেস্ট করে নেব। আমি মিক্সির বাটির মধ্যে এক এক করে সর্ষে পোস্ত দিয়ে দিলাম, দিয়ে দেবো কাজু বাদাম, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো টমেটো। সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এদিকে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। আমি দুই রকম তেল দিয়ে এই রান্নাটা করব। দেখো তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, আর কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলোকে আমি হালকা করে ভেজে নেব। দেখো শিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদকে ভালো করে শিমের সঙ্গে মিশিয়ে নেব। দেখো লবণ হলুদকে মোটামুটি মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিলাম সর্ষে পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আরও দু তিন মিনিট এইভাবে আমি পেস্টটা দিয়ে কষিয়ে নিলাম। দেখো ভালো করে শিমের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এক চামচ টক দইকে সামান্য জল দিয়ে ফেটিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। আরও দশ সেকেন্ডের মতো আমি টক দইকে এই মশলা শিমের সঙ্গে মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার শিমগুলোকে জলের মধ্যে মিশিয়ে নেব।
সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা এবার তুলে দেব। দেখো ঝোল টেনে এসেছে। চচ্চড়ি যেহেতু করেছি তাই ঝোল একদমই রাখবো না। এবার এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। দেখো হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে মিশিয়ে নেব ভালো করে। দেখো চিনিটাকে মিশিয়ে নিলাম। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। দেখো শিম পোস্ত রান্নাটা এরকম হয়েছে। এইভাবে তোমরা শিম পোস্ত রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারো, খেতে খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।